দুজন অবৈধ বিধায়ক হিসেবে যারা হাউসে আছেন তাদের কিন্তু বিরুদ্ধে সাংবিধানিক ব্যবস্থা নিতে হবে টাকা দিয়েছেন মুম্বে যারা তিনজন ক্ষতিগ্রস্ত মারা গেছে তাদের দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে দিতে হবে দিতে হবে এই সম্মিলিত দাবিতে বিজেপি পরিষদি দল রাজভবন অভিযান সফল করুন এই মহাকুম্ভকে অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বললে কেন মমতা ব্যানার্জি জবাব দাও হিন্দু বিরোধী সরকার হিন্দু বিরোধী সরকার

राज्यपाल राज्यपाल ३ ले पनि चलेर गयो। टेक पेडा बिचले बिचले नब्ब्दिम चाहिँ समाधान गर्नु पर्यो।